তখনই আগে ফতুয়া আহে। পরে আমি রাগ কইরা মনে কষ্টে একটা গজল লেখছি, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পার না, এজিদের প্রশংসা করলে, কথা ঠিক কিনা? এদের ওই যে পিএজের কথা, এদের মধ্যে এজিদের প্রশংসা বাইর হয়, ইমাম হাসান হোসেনের প্রশংসা বের হয় না। তা তোরা তো বুঝাই দিলি আমরা খুশি তোদের প্রতি, তোরা চিনাই দিলি আমরা কিন্তু হেরা। আহা কথা কয় না, আমরা হেরা, ঠিক নিয়ম। তোরা বুঝাই দিলি, আমরা তো করে বুঝতে চাইছি, তোরা বুঝাইছ, এই জন্য আমরা কইতেছি হেরা, এরা হেরা, ঠিক কিনা বাবা? যাদের নামে মসজিদ বানায়, এজিদের নামে কোনো মসজিদ তো আশপাশে নহনি নেই, আর ইমাম হাসান হোসেনের নামে বহু লক্ষ লক্ষ। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড় জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাক
পারে না।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে তিনি, নবী দেখাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাক। হায় হায় মা ফাতেমা, হ্যাঁ কি জানো ভুলে গেছি, পুরোটা মনে নাই, জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জন্মের স্থান খানায় কাবা। সুবহানাল্লাহ কয় না মিয়া। জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জন্মের স্থান খানায় কাবা, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা। সুবহানাল্লাহ কয় না। অলিউল্লাহর গবেষণা, অবিউল্লাহ অলিউল্লাহর গবেষণা, বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না। কথা কয় না, আরে বড় হাত তুলে দেখা। মহরম আসতেছে, বলবে মহরমের রোজা হারাম, আশুরা হারাম, বেদাত, এই সমস্ত কথা শুনে পরে আমি গজল লিখেছি। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা কয় না?
কোন বেড়া ইমানদার, কোন বেড়ায় মুনাফেক, এইটা আর অন্য কিছু লাগে না, খালি এই মহরম আর মিলাদুন নবীর মাস আসতেই বোঝা যায় কোন চান্দু কোন লাইনে। কথা ঠিক কি নাও? এই জন্য আমি গজলটা লিখেছি, মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে, ইমানদাররা আশুরা পালন করতেছে, হায় হায় ইমানদাররা মিলাদুন নবী করতেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে। হে বাবা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হাসান কারবালাতে শহীদ হয়েছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে। দেখবেন বাইর হয়ে গেছে, হারাম কইব বেদাত কইব, কিন্তু দলিল দিব না। তা দলিল ছাড়া কথা কি আমরা মানবো? আর আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলার দলিল আছে। দলিল ছাড়া যদি আপনি যাই বিল বোঝে, বিল বোঝে, বিল ভাষাটা বোঝেন? আমার দেশে বিলও কয়, সকও কয়, আপনার দেশে কি কয়? দোনোটাই কয়। তাহলে তো মিল আছে মোটামুটি, মিল থাকবো না, চাঁদপুর আর পুরীর শরীয়তপুর মাঝে খালি যে পদ্মা, ঠিক কিনা? আমার আপনাদের জন্য উপহার স্বরূপ নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাস যাকে যা। এই এই বাচ্চু মিয়াও গত রমজানে উমরায় ছিল। আমি হেল্প করতে পারি, তবে কিছু খাওয়ানটা খাওয়ান, আপনার খাওয়ানোর টাকা নেব না। পাগলা এমন একটা আশিক হইস, আমার একটা রুহানি সন্তান, আপনাদের ফরিদগঞ্জ বাড়ি, মাহফিলের জন্য ফরিদগঞ্জ থেকে চলে আসছে, মাহফিলের জন্য চান্দিনার থেকে ওরা চলে আসছে, অথচ মাহফিল হইল হাজীগঞ্জ, অনেক দূরের থেকে গাড়ি ভাড়া করে তারা চলে আসছে, মাইক্রো ভাড়া করে চলে আসছে। এরাও আমার সাথে ছিল। বদর বদর দিবসের দিন আমি রওজা মোবারকের সামনে হঠাৎ করে আমার হঠাৎ করে খেয়াল হলো ইন্ডিয়ার ভারতের সম্রাট শাহজাহানের কথা, তার ছেলে বাদশাহ আলমগীরের কথা মনে হলো। মনে হয়ে এই গজলটা আমি লিখলাম, নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের, এ ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। এ পুরাটা বলবো না, মাঝখানের একটা পাগলায় কইছে গজল বাজার ওয়াজের থেকে গজল কেমন, আমি এবার আমি বুড়ো হয়েছি, এখন আমার বয়স হয়েছে, হ্যাঁ গজল কইছি আমি অনেক কইছি, অনেক আল্লাহ অনেক লেখাইছে, প্রায় চারশোর উপরে তো লেখা হয়েছে এখন। আল্লাহ জানে বারোশো অন্তত কমপক্ষে যেন বারোশো লেখায়, বারোই রবিউল আউয়ালের সম্মান অন্তত। বড় বিশ্ব হুজুর এগারোটা নাম এগারোশোর কম যাতে না হয়। দেখছো আমিন কইলে কি গুণ হইব? জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে এ অন্ধকারে সই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা। পিছনের বাজার রাখুন ইয়া রাসূলুল্লাহ। আমি আপনার আসতে কোন হেরা জোরে কয়, পাল্টানো দরকার প্লেয়ার। জাবালে হেরা, এই ব্যাপারে আমি গজলের তো লিখছিলাম। হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, ওই সময় নূর লিখি নাই, ওই সময় লিখছি হেরা, হেরা পাহাড়, জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়। কিন্তু মক্কা মদিনার মুফতিরা ফতোয়া দিলেন, নূরের নবী যেদিন জাবালে হেরায় গেলেন, মক্কা মদিনার মুফতিরা কয়, ইমাম সাহেবরা কয়, খতিবরা কয়, আগে হেরা পাহাড় বলতা, এখন আর হেরা বইল না। এখন থেকে যেহেতু নূরের নবী চল্লিশ দিন চল্লিশ রাত কম বেশি এখানে মোরাকাবা মুশাহাদা প্র্যাকটিক্যাল নামাজ পড়েছেন। হায় হায়, থিওরিক্যাল নামাজ এগারো বছর পাঁচ মাস পনেরো দিন পরে নামাজ ফরজ হয়েছে। নূরের নবী আগেই নামাজ পড়া শুরু করছে। সুবহানাল্লাহ। কি গো নবী কেমন আছেন? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কেমন কথা, নামাজ এগারো বছর রাসালাত প্রকাশের পরে এগারো বছর পাঁচ মাস পনেরো দিন পরে নামাজ মেরাজের রাতে ফরজ হলো, নবী আগেই নামাজ পড়ে। চান্দুর বাপ তুই নবীরে চিনবি কেমনে? এই জন্য কবি লেখছেন, মোহাম্মদ সিররে কুদরত, মোহাম্মদ সিররে কুদরত, তু রমস উসকি কিয়া জানে, শরীয়ত মে তু বান্দা হে, হাকিকত মে খুদা জানে। সুবহানাল্লাহ। এই ওহিন্দির পুত্র রাসূলকে কেমনে চিনবি?
কেমন শিরক? নামাজের দাওয়াত আশি বিরাশি বার কোরআন, হজের দাওয়াত দশ পনেরো জায়গায়, যাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়। এত জেহাদের আলোচনা হয়, জেহাদের আয়াত মাত্র বিয়াল্লিশ জায়গায়, রসুলের আয়াত কোরআনে চোদ্দশো জায়গায়। সুবহানাল্লাহ কি জোরে করা যায় না? ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক দেন মিয়া। নবীজির কথা কোরআনে কয় জায়গা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ গলা ভাঙ্গা যাতে মিনায়, গলা ভাঙ্গা যাতে অর্ধেকই থাকে, গলা ভাঙ্গা শুরু হয়েছে, আমার দিকে যেন গলা ভাঙ্গা না হয় আল্লাহ, তাহলে বিপদ না, তাহলে কথা কইতে সমস্যা হবে না। আল্লাহ ওই কলিমুদ্দির বাপের দিকেই যাতে গলা ভাঙ্গা থাকে। আল্লাহ রাগ হইতেছে, কিছু উচিত কথা কইতেছে। আচ্ছা, যেই কথাটা বারবার মানুষ বলে, মনে হয় কথাটা গুরুত্ব একটু বেশি না? নামাজের দাওয়াত কয়বার গো? এটা সবার মুখস্থ না? কিন্তু নবীর কথা কয়বার? দেখেন না কত চোর, এগুলা বর্ণ চোর। কি চোর? গালি দেবো না, কিন্তু এতটুকু তো কইতে পারি, কথা কয় না। এগুলা কোরআন হাদিসের আবার চোর, কথা কয় না। এরা বিরাশির কত দাওয়াত। দোয়া করি মাইরা লেছে তাকে সর্বহারা, আমাদের সর্বহারা ছিল আগে, সর্বহারার আডের মধ্যে মেরে লেছে, তাই মেরে লেছে। কথাটা জানি কি জন্য আনলাম ভুলে গেলাম। দেখ কালা নাসিরের ও ইয়াতে তার বাড়ি ছিল, এই এই এলিফেন্ট রোড আছে না, এলিফেন্ট রোড, এই আতির রোড, এলিফেন্ট মানে আতি না, আতির, আতির রোড, হাতির ফুল। যাই হোক, এই এলাকার মাস্তান মাস্তান ছিল উনি, তেহারে মেরে নিছে। কথাটা জানি কে লেগে আনলাম ভুলে গেছি আর কি। তো যাই হোক, আপনাদের কাছে আবদার করে গেলাম, তাদের কথায় আমাদের কিছুই আসে যায় না। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, হজের তৌফিক হলে দেরি করবেন না, হজটা করে ফেলবেন অন্তত। যেহেতু নবীজি বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কত বড় ওয়াদা যে তোর নামাজ কবুল নাও হইতে পারে, রোজা কবুল নাও হইতে পারে, হজ কবুল নাও হইতে পারে, কিন্তু তৌফিক হলে কইরা ফেলবি, কিন্তু একবার যদি আমার রোজা মোবারক হাজিরা দিয়া যেতে পারিস, সবাই তোরে ভুলে গেল, আমি রসুল তোকে ভুলবো না, আমি তোকে সুখ অজাবাত মানে ওয়াজিব, তোর আমার রোজা মোবারকে আসলে তোকারে তোকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমার জন্য ওয়াজিব।
ওয়াজিব কি ফরজের পরে না? কথা কয় না হুজুর, ঠিক আছে না? আরে সব ওয়াজিবের দাম বেশি, একটা সুন্নতের দাম বেশি। ওয়াজিবের চেয়ে একটা সুন্নতের দাম বেশি, একটা। সুবহানাল্লাহ কয় না? সব ওয়াজিব ফরজের পরে ওয়াজিবের সম্মান, এরপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে সুন্নতে জায়েদা, কিন্তু একটা সুন্নত ওয়াজিবের চেয়ে বেশি, সেইটা হলো সালাম। নবীজি সালাম শিখাইছে, সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ কাছে জিবরাইল, আমার হাবিব রহমাতুল আলামিন তার নাম মোবারক দিছি, লকব মোবারক দিছি, বন্ধু সালামের প্রচলন করছে। এ জিবরাইল, আমি বন্ধুরে সালাম দিছি, মেহমান মেজবান হইয়াও বন্ধু মেহমান হইয়াও সালামের উত্তর দিছে। এ জিবরাইল যাও, সব সুন্নতের দাম ওয়াজিবের চেয়ে কম, কিন্তু বন্ধুর যেহেতু এই সালামটা পছন্দ, এই সুন্নতের দামটা ওয়াজিবের চেয়ে বেশি করলাম। কয় কেমনে? কয় সালাম দিলে নব্বই দিব, জবাব দিলে দশ দিব। নবী যেহেতু সালামটা বড় পছন্দ করছে, আমারও পছন্দ। মেরাজের রাত্রে সালামটা দিছি নবীরে, নবী সালামের উত্তর দিছে। এই সালাম যেহেতু আমার হাবিবের পছন্দ হয়েছে, বন্ধু হোক সুন্নত, কিন্তু এটা ওয়াজিবের চেয়ে ভ্যালু বেশি দিয়ে দিলাম বন্ধুর কারণে। সুবহানাল্লাহ কি কয়? নবীরে কি এমনি ভালোবাসেনি বেড়া? বুঝিয়া শূন্য। আর এগুলোই কানার দল না বুঝিয়া শূন্য হইল, এরা বেজালে পড়ে গেছে গা। এরা এজিদের ভালো কয়, ইমাম হাসান হোসেন ভালো কইতে পারে না, ওই যে পিএস খাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার ছেলে আপনাদের সকল সকলের সহযোগিতা নিয়ে, কম বেশি পরামর্শ নিয়ে, সহযোগিতা নিয়ে মাহফিলটার আঞ্জাম দিয়েছে আপনাদের কবরবাসীদের স্মরণে। আল্লাহ যেন কবরবাসীদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আল্লাহ যেন কবরবাসীদেরকে জান্নাতের আলা দরজা দান করে। আমরা একটু নবীকে একবার শুধু সালাম দিয়ে মোনাজাত করে দেব। ইয়া নবী। এই জন্য আব্বা কিছু দলিল ফিট করা লাগে বাবা, নাইলে আমরা সুন্নিরা হেরে যাব। কথা কন্যা কে লেগে আমাদের ওদের দলিল লাগে না, আমাকে দলিল লাগে। দলিল সারে জমিনে গেলে যেমন গুলি দিয়ে মেরে আলায়, আমরা মরতে চাই না, আমরা নবীজির প্রেম লিয়া বাইসা থাকতে চাই। আমিন কয়লা, আরো জোরে কন্যা আমিন। বাজান কেন করবেন? আমার আল্লাহ কোরআনুল কারীমের পাঁচ পারায়, কোরআনুল কারীমের পাঁচ পারায় তিন পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে আল্লাহ ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ কোন আলেমের ওয়াজ না, কোরআনের ওয়াজ কোন পীরের ওয়াজ না, কোরআনের ওয়াজ কোন বক্তার ওয়াজ না, কোরআনের ওয়াজ রব্বুল আলামিনের ওয়াজ। ওই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু, সুবহানাল্লাহ। কারো উপর জুলুম করবেন না আল্লাহ। ও আল্লাহ, আপনি কেম কেন কেমনে জুলুম? আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি তো জুলুম করার প্রশ্নই আসে না। পাগলারা শুই না ল, তোদের নূরের নবী রহমাতুল আলামিনের মাধ্যমে তোদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। যাররা মানে লাল পিঁপড়াটা চিনেন? লাল পিঁপড়াটা? আচ্ছা, পিঁপড়া কি লালটা বড় না ওই যে কালাগুলা বড়? কথা কয় না গেলে। কালাগুলায় কত কামড়ায় ফলে না, কিন্তু লাল লালটা হইল লিকি ঝিকি লিকি ঝিকি, এইটা কাম দি কামড় দিলে ব্যথাও বেশি, ফুললেও যায়। কথা কয় না। এই জন্য আমাকে শরীয়তপুরকে বান্যা মরিচে জাল বেশি। আমরা দেশে ধান্য মরিচ কেন অনেকে কয় ধান্য কয়, অন্য জায়গায় ধান্য মরিচ, ধান্য মরিচে যায় আমাকে কয় ধান্যটার বান্যা কয় কি, কাছাকাছি ধ ধ আর ন, কথা কয় না। আব্বা জান্নারে আমার শেষ করে দিচ্ছি, আর বেশি লম্বা করবো না। আমার আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমু, আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না, কারো উপর রব্বুল আলামিন জুলুম করবেন না। কোন ব্যাপারে আল্লাহ কয় মিসকালা যাররা, যদি কেউ লাল পিঁপড়াটার সমানও যদি কেউ কোনো ভালো ওয়া ইনতাকু হাসানাতাই, সুবহানাল্লাহ কয় না, ওয়া ইনতাকু হাসানাতাই ইউদাইফাহা, যদি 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 লাল পিঁপড়াটার সম সমান যদি কেউ একটু হাসানাতাই ইউদাইফাহা, অল্প একটু ভালো কাজ করে, ভালো একটু আমল করে, কিন্তু আমলটা কতটুকু? লাল পিঁপড়াটার মতন। কিসের মতন? ওই ছোট্ট লাল পিঁপড়াটার মতো যদি কেউ আমল করে, সেই পিঁপড়ার কথা মনে হয় তার একটা পিঁপড়ার কথা মনে হলো দুই হাজার নয় সালে, নয় সালে সম্ভবত ফারুক সাহেব হুজুর সহ হজে গেলাম, কিছু চিরামুড়ি নিয়ে গেলাম, খেজুরের গুড় না জানি আখের গুড় ছিল, নিয়ে গেলাম, কিন্তু আরাফাতে খাওয়ার সময় হয় নাই, মিনায় এই চিরামুড়িটা খাওয়ার সময় হয় নাই, মনে নাই। হঠাৎ করে চিরামুড়ি মদিনা শরীফ চলে আসছে। মদিনা শরীফে হাজিদেরকে বললাম, হাজি হাজিরে, এক চিরামুড়িটা আমার না, অন্য এক হাজি সাহেবের একই রুমে থাকি। হাজি সাহেবকে হুজুর চিরামুড়ি খাবেন নি? আমি কে খাওয়া যায়। চিরামুড়ি বের করলেন, বের করার পরে দেখি হাজার হাজার পিঁপড়া চিরার ভিতরে, মুড়ির ভিতরে, গুড়ের ভিতরে। হুজুর আস্তে আস্তে মেরে দেই, আমি কেঁদে দিলাম। এই পিঁপড়াগুলি কি করছে জানেননি? আমি ওরা কয় কি করছে? আমি করা চিরা খাওয়ার নাম দিয়ে যেমনি হোক আল্লাহ ওদেরকে জানিয়ে দিয়েছে, আল্লাহ ওদেরকে বুঝিয়ে দিয়েছে এই চিরাগুলি মদিনা শরীফে যাইব।
এই সিরাগুলি মদিনায় যাবে, এই গুড়টা মদিনায় যাবে, এই মুড়িগুলি মদিনা শরীফে যাবে। তোরা চিরার মধ্যে ঢুকে যা, চিরা খাওয়ার নাম কইরা চিরা যখন মদিনায় যাবে আমারে সালাম দিতে চাস, কিন্তু আসতে পারিস না। আসতে না পারার কারণে আমি আল্লাহ তোদের জ্ঞানী দিয়ে দিলাম। এই চিরাগুলি মদিনাতুল মুনাওয়ারায় যাবে, এই চিরা মুড়িগুলি মদিনাতুল মুনাওয়ারায় যাবে। আমার হাজিরা কয়, হুজুর আপনারে ভালোবাসি, বাচ্চা দিই চিরাগুলি পিঁপড়াগুলি মাইরা দেই। আমি বললাম খবরদার খবরদার খবরদার, এই পিঁপড়াগুলি মারলে আমার গুনাহগার হয়ে যাবে, কারণ এরা চিরা খাওয়ার নাম কইরা মদিনায় আসার জন্য চিরার মধ্যে ঢুকছে। মারবেন না, নাইলে আরাফাতে খাইতে গেলাম না কেন? কেন মিনায় খাইতে না, মদিনা শরীফে কেন খোলা হলো? আল্লাহর ইচ্ছা, ওরা যেহেতু আমার হাবিবের কদম মোবারক চুম্বন করতে চায়, ওরা মদিনা শরীফ আসুক, চিরা খাওয়ার কথা আমি মনে ভুলাই দিলাম। সুবহানাল্লাহ কয় না। এই জন্য এই জন্য মাঝে মাঝে এই গজলটা বলবেন, মক্কায় যাওয়ার টাকা নাই, আমার মদিনায় যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি কে দেব গো ভাসাই, বলো না তাই তো আমি কে দেব। আলহামদুলিল্লাহ কয় না রে? মাঝে মাঝে কইবেন রাত্রে একা একা, মক্কায় যাওয়ার টাকা নাই, মদিনা শরীফ যাওয়ার তৌফিক নেই, তাই তো আমি কেঁদে বুক ভাসাই। দেখবেন একবার ডাক এসে যাবে। আসতে আসতে পারে না, আসতে পারে না, আর যে তৌফিক হইতেই আছে না, কিন্তু হঠাৎ করে শুনছে কাঠালির আপনার এক আত্মীয়, আপনার এক পড়শি, আপনার এক স্বাস্থ্য ভাই, আপনার একটা মামাতো ভাই কাঠালি থেকে এসে মক্কা মদিনা শরীফ যাইতেছে। তার সামনে যায় গুনগুনায় গাইবেন, কি যাও ভাই নবীর কাছে পাগলের আরজি আছে, কে যাও ভাই আছে পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে, নবী গো এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি। মাঝখানে প্যারাটা পুরাটা মনে গজলের বইতে লেখা আছে, যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। মারহাবা কয় না, জোরে আমিন কন। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দুরুদ সালাম পড়তে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে। নবী গো এই গরিবের কি আছে মাওলা গো এই গরিব। তাইলে অল্প লাল পিঁপড়ার সমানও যদি কেউ আমল করে, আল্লাহকে ওই আমলের বিনিময়টাও দেওয়া হবে। তা কেমনে দিব? আল্লাহ কেমনে দিবেন? ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আজিমা। তুই করবি লাল পিঁপড়াটার মতো, আমি আজরান আজিমা। আরে বেটা, প্রধানমন্ত্রী যেই হোক, খালেদা জিয়া মা হোক, হাসিনা মা হোক, আর এরশাদ সাহেব হোক, যেই হোক না কেন, প্রধানমন্ত্রী যদি কয় বলে এই ফরিদগঞ্জের কামতার বাসুমিয়ারে পুরস্কার, আমার মনে হয় এইবার তিন মাস ঘুমাইব না। বাসুমিয়া তিন মাস ঘুমাইব না। কি ঘুমান না? আমার মেয়ে মেয়ে কইব, এই মহাসেনের বাপ ঘুমান না, প্রধানমন্ত্রী উপহার দিব। আর আল্লাহ বলতেছেন তোরা করবি পিঁপড়ার মতো, ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আজিমা, আমি পুরস্কার দিব আজিমা, অনেক বড়। যে আল্লাহ প্রধানমন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী তো ছিনিয়ে নেয়, ওই আল্লাহ বলতেছেন করবি অল্প একটু, আমি পুরস্কার দিব মহা পুরস্কার। সুবহানাল্লাহ কয় না রে? তাইলে মনে হয় আশুরা করলে লাভ অনেক হইব দেখা যায়, কারণ আশুরা তো জান্নাতের সর্দারদের স্মরণে, ঠিক নি রে? এই বান্দরের দলগুলা যখনই আশুর আসে বাইক হয়ে গেল না, তখনই আগে ফতুয়া আহে। পরে আমি রাগ কইরা মনে কষ্ট একটা গজল লেখছি, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পার না, এজিদের প্রশংসা করলে, কথা ঠিক কিনা? এদের ওই যে পেঁয়াজের কথা, এদের মধ্যে এজিদের প্রশংসা বের হয়, ইমাম হাসান হোসেনের প্রশংসা বের হয় না। তা তোরা তো বুঝাই দিলি আমরা খুশি তোদের প্রতি, তোরা চিনাই দিলি আমরা কিন্তু হেরা। আহা কথা কয় না, আমরা হেরা, ঠিক নিয়ম? তোরা বুঝাই দিলি, আমরা তো করে বুঝতে চাইছি, তোরা বুঝাইছ, এই জন্য আমরা কইতেছি হেরা, এরা হেরা, ঠিক কিনা বাবা? যাদের নামে মসজিদ বানায়, এজিদের নামে কোনো মসজিদ তো আশপাশে নহনি নেই, আর ইমাম হাসান হোসেনের নামে বহু লক্ষ লক্ষ। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড় জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে
পারে।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে তিনি নবী দেখাওয়াইতে খানা কারবালাতে, হোসেন শহীদ নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ঈমান থাক। হায় হায় মা ফাতেমা, হ্যাঁ কি জানো ভুলে গেছি, পুরোটা মনে নাই। যা জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জন্মের স্থান খানায় কাবা। সুবহানাল্লাহ কয় না মিয়া। জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জন্মের স্থান খানায় কাবা, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা। সুবহানাল্লাহ কয় না। অলিউল্লাহর গবেষণা, অবিউল্লাহ অলিউল্লাহর গবেষণা, বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না। কথা কয় না, আরে বড় হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাদে রাসূল বাদে খুদা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
শুহাদা কারবালা,
আপনাদের
হযরত মাওলানা ওয়ালিউল্লাহ আশেকী সাহেব।
তাইলে পিঁপড়া, লাল পিঁপড়া তোর সবচেয়ে ছোট পিঁপড়া, এই পিঁপড়ার মতো একটা আমল করলে আল্লাহকে মহাপুরুষ, ওইটারে আমি মহাপুরস্কার দিব তো করে। তাইলে আশুরা করলে কি দিব? সুবহানাল্লাহ। তাইলে ঈদে মিলাদুন নবী মাহফিল করলে কি দিব? তাইলে শবে বরাত করলে আল্লাহ কি দিব? কদর করলে কি দিব? কদরে সারা রাত জাগি আমরা, মিলাদুন নবীতে সারা রাত না জাগতে অন্তত অর্ধরাত জাগি গেলাই, তা আল্লাহকে পিঁপড়ার মতো করলে আজরান আজিমা দিব, অনেক বড় পুরস্কার দিব, আল্লাহ দিব কইছে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেয় এটা অল্প হইব না বেশি হইব? এই একবার আমাদের দেশের জনউপজেলা চেয়ারম্যান ছিল না, কালা নাসির মারা গেছে, আল্লাহ জানা।